মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার পুরো শরীরটাকে ফর্সা ধবধবে করে নিতে চাইলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আপনি যদি একটি পেস্ট তৈরি করে আপনার চেহারা সহ আপনার পুরো বডিতে লাগিয়ে রাখেন, তাহলে এটি ব্যবহারের ফলেই কিন্তু আপনার পুরো শরীর একদম ধবধবে উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এটি একদমই প্রাকৃতিক একটি উপাদান দিয়ে তৈরি, যার ফলে আপনার কিন্তু কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট হবে না। তাই আপনি এটি নিশ্চিন্তে আপনার শরীরে ব্যবহার করতে পারেন। বন্ধু, এটি ব্যবহার করে অনেকে অনেক ভালো রেজাল্ট পেয়েছে, তাই আমি এটি আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। বন্ধু, এর জন্য প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে কাঁচা দুধ। আপনারা হয়তোবা জানেন যে কাঁচা দুধে প্রচুর পরিমাণ ল্যাকটিক অ্যাসিড থাকে, আর ল্যাকটিক অ্যাসিড আমাদের ডেড সেল দূর করার জন্য কতটা উপকার করে তা হয়তোবা আপনারা ব্যবহার না করলে জানতেই পারবেন না। এছাড়া আপনার শরীরটাকে একদম দুধের মতো ফর্সা করে দেওয়ার জন্য এই কাঁচা দুধের কিন্তু ভূমিকা একদম অতুলনীয়। তাই আমি এখানে চামচ দিয়ে প্রায় দুই থেকে তিন চা চামচের মতো এই কাঁচা দুধ দিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ দিয়ে নিচ্ছি। আমি এখানে ননি সহকারে এই কাঁচা দুধটি দিয়ে নিলাম। বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি এই দুধের মধ্যে আর কোন উপাদান কতটুকু করে ব্যবহার করি এবং কখন করে এটি ব্যবহার করতে বলি। এখানে আমি দুই চা চামচের মতো এই ননি সহ কাঁচা দুধটি সংগ্রহ করেছি। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এর মধ্যে দিয়ে নিতে হবে হলে বন্ধু, এরপরে আপনাকে এর মধ্যে আরেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে মুলতানি মাটি। বন্ধু, আগে যখন এ ধরনের অনেক ক্রিম বা কসমেটিক পাওয়া যেত না, তখন কিন্তু মেয়েরা এই প্রাকৃতিক মুলতানি মাটি দিয়েই কিন্তু চেহারার উজ্জ্বলতার কাজ সেরে নিত, যার ফলে আপনার চেহারার পাশাপাশি আপনার ত্বকে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ত্বকগুলোও কিন্তু অনেক পরিষ্কার এবং সুন্দর হয়ে যাবে। তো আমি এখানে এই মুলতানি মাটি নিয়ে নিব হচ্ছে এক চা চামচের মতো। বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি কোন উপাদান কতটুকু পরিমাণ করে নিয়ে নিই। এবার এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি এই উপাদানগুলো বা পেস্টটি যদি একটু ঘন হয়ে যায় তাহলে আপনি এর মধ্যে কাঁচা দুধের পরিমাণটা বাড়িয়ে নিন, আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে এর মধ্যে মুলতানি মাটির পরিমাণটি একটু বাড়িয়ে নেন। তবে হ্যাঁ, পেস্টটি কিন্তু হতে হবে একদম পারফেক্ট, অর্থাৎ এটি যদি একত্রে না মেশে তাহলে কিন্তু এর কাজগুলো একদম পারফেক্টভাবে করবে না। এবার এর মধ্যে আপনি সামান্য পরিমাণ দিয়ে নিতে পারেন হচ্ছে অ্যালোভেরা জেল। আপনারা হয়তোবা জানেন যে অ্যালোভেরা জেলে ভিটামিন ই থাকে প্রচুর পরিমাণ। তবে হ্যাঁ, আপনি যদি গাছ থেকে একদম তাজা অ্যালোভেরা পাতা থেকে জেল সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনার সবথেকে ভালো কাজে দেবে। তারপরেও আমি বাজার থেকে হিমালয়া এই অ্যালোভেরা জেলটি নিয়ে নিয়েছি। এখানে অ্যালোভেরা জেলের পাশাপাশি যেটি আছে সেটি হচ্ছে কেশর চন্দন। আর কেশর চন্দনও কিন্তু আপনার চেহারাটাকে উজ্জ্বল এবং ফর্সা করার জন্য খুবই উপকার করবে। আমি এখানে এই কেশর চন্দন অ্যালোভেরা জেলটিও নিয়ে নিচ্ছি হচ্ছে এক চা চামচের মতো। এবার এই দুটি উপাদান আর এই কাঁচা দুধ, এই মিলে তিনটি উপাদানটি খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। ঠিক এটি মিশিয়ে নেওয়ার পরে আপনার যে পেস্টটি তৈরি হবে, এই পেস্টটি আপনাকে ব্যবহার করতে আপনার চেহারা সহ আপনার পুরো শরীরে কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, আপনার শরীরের যে যে অঙ্গে এটি ব্যবহার করবেন সে অঙ্গগুলো আগে আপনাকে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ আপনার শরীর থেকে যেন সব ধুলোবালি ময়লা চলে যায়। এবং এরপরে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে একটি মেকআপ কিট। বন্ধু, এই মেকআপ কিট বা আপনি যে কোনো নরম ব্রাশ দিয়েও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। তো আমি এই মেকআপ কিটে এই উপাদানগুলো ভরিয়ে নিচ্ছি। এবার আমাকে যেটি করতে হবে, আমার চেহারার পাশাপাশি আমার এই শরীরেও কিন্তু এটি ব্যবহার করতে হবে। বন্ধু, এটি আমি এভাবে সমান করে এটি লাগিয়ে রাখছি এবং এটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আপনার পুরো শরীর জুড়ে এটি লাগিয়ে রাখুন, যেখানে যেখানে আপনি উজ্জ্বল এবং ফর্সা করে নিতে চান। এভাবে এটি লাগিয়ে রেখে পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করুন, এটি যেন শুকিয়ে যায়। সর্বোচ্চ দশ মিনিট অপেক্ষা করার পরে আপনি দেখবেন যখন এটি টান টান বা শুকিয়ে গেছে, ঠিক তখন আবারও ঠান্ডা পানি দিয়ে আপনার চেহারা বা এবং আপনার শরীর যেখানে লাগিয়ে রেখেছেন সেখানে এটি ধুয়ে ফেলবেন। যদি কোনো ধরনের কোনো গন্ধ থেকে থাকে তাহলে আপনি এখানে হার্বাল ফেস ওয়াশের ব্যবহারটি করতে পারেন। তো এটি আপনি লাগিয়ে রেখে দেখবেন যে প্রথমবারে অনেক ভালো একটি রেজাল্ট পেয়েছেন। ঠিক সর্বোচ্চ রেজাল্ট পাওয়ার জন্য আপনি এটি সপ্তাহে দুই দিন এবং মাসের মধ্যে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে পারেন। এভাবে যদি আপনি টানা দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারার পাশাপাশি আপনার পুরো শরীরের কালারটাও কিন্তু অনেকটা সুন্দর দেখাবে এবং ফর্সা হয়ে যাবে। তো এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেনই জানাবেন। এই ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সেই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি পরবর্তীতে কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও মিস না করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।